মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, মাধব তিথি, একাদশী তিথি হচ্ছে সমস্ত তিথির মধ্যে শ্রেষ্ঠ। তো আজকে নির্জলা একাদশী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। প্রথমে শ্রীল prabhupada এর চরণে প্রণাম নিবেদন করে তার আশীর্বাদ প্রার্থনা করি। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী তিথি আর আসছে আমাদের পান্ডবা নির্জলা একাদশী তিথি। দ্বিতীয় পাণ্ডব ভীম ব্যাসদেবের নির্দেশে এই তিথি নির্জলা ব্রত পালন করেছিলেন, সেই জন্য পান্ডবা নির্জলা একাদশী। নির্জলা কিছু কিছু ভক্ত তারা কৌতুক করে বলে, আমি প্রতিটা একাদশী নির্জলা করি। একজন লোক বলছেন, আমি তো নির্জলা করি। আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি আজকে নির্জলা একাদশী করেননি। বলছে হ্যাঁ করেছি। আচ্ছা আপনি বলুন কি খেয়েছেন? বলছে ফল মূল তরি তরকারি। তবে নির্জলা হলো কি করে? জল ছাড়া সব খেয়েছি। না, এটা একটা কৌতুকতা হলেও কিন্তু এই একাদশী তিথি সমস্ত কিছু খাওয়া দাওয়া নিষেধ, এমনকি জলও নিষেধ। ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশী মাহাত্ম্যে, যেখানে যুধিষ্ঠির এবং কৃষ্ণের সংবাদের মধ্যে ভীম এবং ব্যাসদেবের সংবাদ সংযোজন হয়েছে। ভীম একবার ব্যাসদেবকে অত্যন্ত বিনয়ভাবে জিজ্ঞাসা করলেন, হে পিতামহ, আমাদের এই একাদশী তিথিতে আমার বড় ভাই যুধিষ্ঠির মহারাজ, ছোট অর্জুন, নকুল, সহদেব, মাতা কুন্তি, তারা একাদশীর দিন কোনো কিছু ভোজন করেন না। এবং মা এবং আমার বড় ভাই যুধিষ্ঠির মহারাজ সবসময় বলেন, ভীম, তুমি একাদশী তিথিতে কোনো কিছু গ্রহণ করো না, এবং আমি এটা করতেও অসমর্থ, আমার পক্ষে কি করে সম্ভব? আমার উদরে বৃক নামে একটা অগ্নি বাস করে, আমি যখনই খাই সঙ্গে সঙ্গে আমার ভিতরে পরিপাক হয়ে শেষ হয়ে যায়, আমার আবার খিদা লাগে, আমাকে ঘন ঘন খেতে হয়। এই কথা শুনে ব্যাসদেব মোটেই তার প্রতি করুণাপরায়ণ হলেন না, বরং তিনি বললেন, ভীম, তোমার যদি স্বর্গবাসের ইচ্ছা থাকে এবং নরক যদি নিকৃষ্ট বোধ হয়, তোমাকে বছরের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ দুটো একাদশী ব্রত, টোটাল 24টা একাদশী ব্রত তোমাকে করতেই হবে। একাদশীতে ভোজন সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। এটা শোনার পরে ভীম পিপুল পাতার মতো, বাতাসে যেরকম পাতা নড়ে না, থরথর করে কাঁপতে আছেন ভীম। ভীম বলছেন, পিতামহ, এটা কি করে সম্ভব আমার পক্ষে? আমি তো এক মুহূর্ত না খেয়ে থাকতে পারি না। তবে আমার জন্য একটা একাদশী আপনি নির্দিষ্ট করুন, যেটা পালন করার ফলে আমি বাকি একাদশীর ফল পেতে পারি। তখন ব্যাসদেব বললেন যে বৃষ বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি উপস্থিত হয় তাকে নির্জলা একাদশী বলে। উহাতে নির্জল ব্রত করতে হবে। হাতে এক ফোঁটা, মানে সর্ষে ডুবে যায় ওই রকম এক ফোঁটা জল নিয়ে তুমি আচমন করবে, বেশি জল খাওয়া যাবে না, তাহলে ব্রত ভঙ্গ হয়ে যাবে। আচমন করবে এবং আচমন করে ব্রত ধরবে সূর্য উদয়ের আগে, যে আমি নির্জলা ব্রত উপবাস করব।
ভগবানের কাছে প্রার্থনা, রাধারানীর কাছে প্রার্থনা করে সংকল্প করবেন যে কি কিভাবে আমি এই নির্জলা ব্রতটা করব। আমি উদয়াস্ত কেবল ভগবানের নাম গ্রহণ করব, নাম আস্বাদন করব, গীতা ভাগবতম পড়ব এবং কৃষ্ণ কথা লোকের কাছে প্রচার করব এবং আরাত্রিক ভগবানের নাম শ্রবণ কীর্তনে অতিবাহিত করব। আর কোনো প্রকার ইন্দ্রিয় তৃপ্তিমূলক এবং উপবাস করলে শরীর একটু কর্কশ হয়ে যায়, যৎপরণাস্তি ইন্দ্রিয় সংযম, বাক্য সংযম, শরীর সংযম, যার মাধ্যমে যেন ক্রোধ ভাব না আসে, সেই ব্রত রেখে আমি ব্রত করব। ব্রতের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন রাধারানী। রাধারানীর কাছে ঐকান্তিক প্রার্থনা করলেন, আহ্লাদিনী শক্তি তিনি প্রদান করবেন যে হ্যাঁ আমি ব্রত করব। এবং পরের দিন অহোরাত্র ভগবানের নাম জপ আদি করে পরের দিন যে সময় পারণ আছে ওই সময় আগে ভগবানের মঙ্গল আরতি এবং ভগবানকে ভোগ রাগ করে ঠিক পারণের সময় বাড়িতে কিছু ব্রাহ্মণ, বৈষ্ণব বা ব্রতধারীকে ডেকে তাদেরকে ভোজন প্রদান করব। ভোজন প্রদান করার পরে তাদের অনুমতি নিয়ে আপনি ভোজন গ্রহণ করবেন। এই হলো কমপ্লিট একাদশী। এবং তার আগে আপনি এই ব্রতের ফল আপনি আপনার আরাধ্য গুরুদেব বা প্রিয়জনের উদ্দেশ্যে আপনি নিবেদন করতে পারেন। ওক অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি পদপভ। আমি কৃষ্ণ কৃষ্ণ কৃপাল গতিস্তম গতিনাম গতির্ভব।
একাদশী ব্রতং ব্রতফলম সর্বেশাম শ্রীকৃষ্ণ অর্পণম অস্তু। বা যদি মন্ত্র নাও জানেন, আমি যে একাদশী ব্রত করলাম, এই ব্রত ফল আমি ভগবানের চরণে অর্পণ করলাম, করবেন। এবং মন্ত্র না জানা থাকলে হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন। করার পরে আপনি পালন করলেন। তবে একটা কথা, যাদের নিয়মিত ওষুধ গ্রহণ করতে হয়, প্রেশারের রোগী, ডায়াবেটিস রোগী, তাদের জন্য আমি অনুরোধ করব আপনারা ঔষধ গ্রহণ করবেন কিন্তু। এবং ঔষধ গ্রহণ করতে গেলে কিছু আপনাকে খাবার খেতে হবে। একাদশীর অনুকল্প প্রসাদ পাবেন, ফলমূল বা রান্না করা যে নির্দিষ্ট সবজি আছে পাবেন। কেননা শাস্ত্রে বলা হয়েছে, অষ্টৈতানি ব্রতঘ্রাণী অপমূল ফলং পয় হবি ব্রাহ্মণ কাম্যা চ গুরুর বচনম ঔষধ। ফল, জল, মূল, পয়, পয় মানে ঘি, পয় মানে দুধ, ঘি, ব্রাহ্মণ কাম্যা, গুরুর বাক্য এবং ঔষধ, এই আটটা জিনিস ব্রতের হানি হয় না। তাই অবশ্যই যাদেরকে ঔষধ খেতে হয় তারা অবশ্যই ঔষধ নেবেন, কিন্তু অনুকল্প প্রসাদ পেয়ে ওষুধ নেবেন। আর মোটেই ভয় করার কোনো ব্যাপার নেই। 24টা ঘন্টা জল না খেয়ে, কোনো কিছু খাবার না খেয়ে থাকা, ভগবানের ঐশী শক্তি আপনাকে উৎসাহ যোগাবে, শক্তি যোগাবে। এই নির্জলা একাদশী ISKCON-এ বহু ব্যক্তি করেন এবং খুব প্রসিদ্ধ। এবং আরেকটা কথা না বললে নয়, বলা হয়েছে আমরা সারা বছর 24টা একাদশী পালন করি। কোনো কোনো কারণে কোনো একাদশী ত্রুটি বিচ্যুতি হয়, পারণ প্রসাদ গ্রহণ করার আগে পরে হয়ে যায়, একাদশীর যা ব্রত বিধান আছে একটু আধটু ত্রুটি হলেও যদি এই একাদশী ব্রত নির্জলা আমরা করি, সঠিকভাবে করি, ভক্ত সঙ্গে করি, তাহলে আগের একাদশী ব্রতের ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি ক্ষমা পাওয়া যাবে। তার মানে আবার এই নয় যে এই সুযোগ নিয়ে আমি একটা একাদশী ব্রত করে দেবো আর বাকি 23টা করতে হবে না। না, সুযোগ সন্ধানী ব্যক্তির মঙ্গল হয় না। শাস্ত্রে বলা হয়েছে যদি কোনো কারণে কোনো একাদশী যদি একটু আধটু ত্রুটি বিচ্যুতি হয়, এটা যদি নির্জলা উপবাস থেকে ভালো করে ভগবানের নাম জপ কীর্তনে আমরা অতিবাহিত করতে পারি, ব্রতটা ভালো করে করতে পারি। কেন ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, যত্নের সহিত যদি আনন্দ সহকারে ভগবানের সামনে নাম গান কীর্তন করে আমরা যদি এই 24টা ঘন্টা কাটাতে পারি, ভগবান খুব প্রসন্ন হবেন। যত্নের সহিত পালন করতে হবে। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে এই ব্রত করুন, যার যেরকম সামর্থ্য, কেউ পুরো নির্জলা থাকুন একদম সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত, কমপক্ষে সারা দিন নির্জলা থাকুন। সন্ধ্যার পরে আপনি হয়তো জল বা ফল গ্রহণ করলেন, দুপুর পর্যন্ত থাকুন কমপক্ষে, যে যতটুকু পারেন। আর যদি পুরো নির্জলা না করেন, কেবলমাত্র পানীয় কিছু খেয়ে নির্জলা করতে পারেন বা ব্রতটা ধরতে পারেন, যদি ওটা নির্জলা নয় একাদশী করুন। আর না হলে ফলমূল যেভাবেই হোক, একাদশী ব্রতের সম্মান এবং একাদশী ব্রত করার মাধ্যমে জীবনের ভক্তি জীবনে অনেকটা উন্নত হতে পারবো, ভগবানের কৃপা লাভ করতে পারবো এবং পরজীবনে আমি ভগবত ধামে ফিরে যাব। নির্জলা একাদশী ব্রত কি জয়, পান্ডবা নির্জলা একাদশী ব্রত কি জয়।